ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে উত্তর চব্বিশ পরগনার হাবড়ার রাজনৈতিক ময়দানে তৃণমূল চাণক্য বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। দিনের শুরুতেই উদ্বাস্তু স্কুলে পা রাখলেন তিনি। স্কুল পড়ুয়াদের সাথে কিছুটা সময় কাটানোর পর ম্যানেজিং কমিটির সাথে কথা বলেন তিনি। এরপর যান সর্দার পাড়ার বুস্টিং পাম্প পরিদর্শনে।
ছিল এটা।
ও মানে আমি আর বলার কিছু না, আমাকে আমাকে অভিনন্দন জানা মমতা ব্যানার্জি। আমার মনে আছে তখন ওই সাত আট আর পনেরো যখন জল জমছিল, উনি একদিন ডেকেছিলেন, ঠিক আমাকে বললেন যে আমরা জল জমছি তুমি এর ব্যাপারে। আমি এটা আমার কোনো আইডিয়া ছিল না যেখানে জল জমে এতদিন ধরে। তারপরে এটা কেএমডিকে বলে, কলকাতার মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি, তারা এসে এই কাজটা করে, প্রায় পঁচিশ কোটি টাকার কাজ। এবং আমার যে একটা নিজের একটা পরিকল্পনা ছিল, আমার মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, সেটা আমরা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তার তার পরিকল্পিত এই প্রায় কয়েক হাজার মানুষ বেঁচে গেছে
সাধারণত কলকাতার বাইরে এইভাবে তো কেএমডিএ করে না।
করেন, কিন্তু তিনি বললেন যে করতে হবে। তারপরে আবার নগরের ফিরহাদ হাকিম সেটা আবার জোর করে নিজে টাকা অ্যালটমেন্ট করে, এবং উদ্বোধনে আমি যখন বাইরে ছিলাম উনি তখন উদ্বোধনে সে উদ্বোধন করে গেছে।
হ্যাঁ, তখন আপনি ছিলেন না।
এখন আমার কথাই বলে গেছে যে ও বারবার গিয়ে আমার পিছনে লেগে থাকতো এই কাজটা করার জন্য। যা মুখ্যমন্ত্রী সাহায্য না পেলে আমরা এটা করতে পারতাম না। মাননীয় মুখ্যমন্ত্রী সাহায্য করেছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় কাজটা করতে পেরেছি। আমরা জলটা অন্তত জমাটা বন্ধ হয়ে গেছে।
দাদা, এই জমা জল সমস্যার জন্য অন্যতম আরেকটা কারণ হচ্ছে পদ্মাখালের জবরদখল।
দাদা, পদ্মা পদ্মাখালে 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 গতকালকে একটা পরিকল্পনা এসেছে, ইছামতি থেকে যমুনা থেকে পদ্মা নাংলা সব নিয়ে একটা প্রজেক্ট তৈরি হচ্ছে।
বেশ কিছু বেআইনি কনস্ট্রাকশন হয়েছে,
সেটা গতকাল থেকে আমরা অ্যাপ্রুভ হয়ে এসেছে। সেটা আর বেআইনি যেটা হয়েছে সেগুলো কিন্তু উঠে যাবে,
মানে কনস্ট্রাকশন বেআইনি যেগুলো আছে।
সব উঠে যাবে। সেগুলো আমাদের ইরিগেশন আর ওয়াটার মন্ত্রীকে বলেছি যে আপনি নিজে ফিজিক্যালি ভিজিট করবেন, প্রয়োজনে আমরা থাকবো, পৌরসভায় চেয়ারম্যান থাকবে, পঞ্চায়েত সমিতির সভাপতি থাকবে, জেলা পরিষদের মেম্বাররা থাকবে, উঠে যাবে।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যেই বিরোধীদের চক্রান্তের ভুতুড়ে ভোটার নিয়ে ময়দানে সরব হলেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
করছি তো আমরা, আমাদের কাজ আরম্ভ হয়েছে বুথ লেভেলের, একদম বুথ লেভেলে যে কর্মীটা বুথে বসে আর যে রিলিভার হয়, ধরুন একটা ছেলে সাতটা থেকে যখন ভোট আরম্ভ হয়, সাতটা থেকে বারোটা বসে থাকে, বারোটার পর একটা রিলিভারকে পাঠায়। এই দুজনকে আমরা দায়িত্ব দিচ্ছি যে তোমরা খুঁজে খুঁজে বার করো। ওই জানে যে রামের বাড়িতে সাম আছে কি মধুর বাড়িতে যদু আছে, ওই বলতে পারবে। সুতরাং ওকে দিয়ে আমরা এই কাজটা কমপ্লিট করব। যদি কোনো ভুয়ো ভোটার থাকে তাকে খুঁজে বার করতেই হবে আমাদের, এটা বার করতেই হবে আমাদের, কাউকে ভুয়ো ভোটার রাখা যাবে না, কিন্তু অরিজিনাল কোনো ভোটার যেন বাদ না যায়। অনেক আছে, হাবড়াতে আছে, হাবড়ার কুমড়া, মসলন্দপুর দুই, পৃথিবা, রাউতালা শহরেও বেশ কিছু জায়গায় আছে।
তারা সব ম্যাক্সিমাম ইউপি, রাজস্থান, তারপরে গুজরাট, এইসব জায়গায় আছে। তাদের খুঁজে খুঁজে বার করে আমরা সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি যে যার কাছে দেবার তার কাছে আমরা দেবো, দলকেও দেবো। না কনফার্ম হয়েছে, আমাদের করছে, কাজটা করছে, কাজটা সবে শুরু করেছে আমাদের লোকেরা। দু তিন দিন চার দিন টাইম নেবে। আজকে বসছি ওই জন্য, আরও বেশি বসবো কর্মীদের সাথে। সেটা বলতে পারবো না কত ভোটার থাকতে পারে, বলতে পারবো না, তবে আছে। শুধু দু হাজার পঁচিশে না, দু হাজার চব্বিশেও ছিল, দু হাজার তেইশেও ছিল, দু হাজার বাইশেও ছিল। সেগুলোকে সব আইডেন্টিফাই করে বার করতে হবে, ভুয়ো ভোটার রাখা যাবে।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.